গুড মর্নিং, science Magic digital ক্লাসরুমে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলুন আজকে আমরা জেনে নেব একটা পরিমিতির চ্যাপ্টারের কিছু সূত্রাবলী, যেগুলো জানলে এই পরিমিতির চ্যাপ্টারটা আমাদের সুন্দরভাবে হয়ে যাবে। আর সেটা হলো লম্ব বৃত্তাকার শঙ্কু। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কু চ্যাপ্টারটা দশম শ্রেণীতে রয়েছে এবং ভীষণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে। তাহলে প্রথম যেটা জানতে হবে সেগুলো সূত্রগুলো সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান বা সাধারণ যে নলেজ সেটা কিন্তু আমাদের থাকা ভীষণভাবে প্রয়োজন। তো চলো এক মুহূর্ত দেরি না করে আমরা দেখে নিই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ছবি অঙ্কন করা হয়েছে যেটা শঙ্কু আকৃতি। তাহলে শঙ্কুর কি হয়, একটা সমতল হয়, অর্থাৎ একটা গোলাকার বৃত্তাকার একটা তল যেটা হচ্ছে সমতল, এবং একটা বক্রতল, দুটো তল দ্বারা সীমাবদ্ধ একটা একটা ঘনবস্তু, সেটাই হলো শঙ্কু। তাহলে এই শঙ্কুর মধ্যে আমরা তিনটে জিনিস পাচ্ছি, এক পাচ্ছি ভূমির ব্যাসার্ধ, এক পাচ্ছি উচ্চতা এবং একটা পাচ্ছি তির্যক উচ্চতা। আমরা এখানে কি করেছি, তিনটেই ধরে নিয়েছি। ভূমির ব্যাসার্ধ সমান ধরলাম আর একক, আমরা ধরলাম যে উচ্চতা সমান মনে করছি এইচ একক এবং তির্যক উচ্চতা।